টিকিট ক্রয় করব। আমরা যাব কাজীপাড়া থেকে পল্লবী। প্রথমে আমরা একক যাত্রা সিলেক্ট করব। একক যাত্রা সিলেক্ট করার পরে গন্তব্য নির্বাচন করব। আমাদের গন্তব্য হচ্ছে পল্লবী, পল্লবী সিলেক্ট করলাম। এবার টিকিট সংখ্যা নির্বাচন করব। টিকিট সংখ্যা এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় যেটা ইচ্ছা নেওয়া যায়। আমি একা যাব, এজন্য আমি একটা সিলেক্ট করলাম। এরপরে ঠিক আছে এই বাটনটি ক্লিক করলে আমাদের টিকিট কনফার্ম হয়ে যাবে। এরপরে আমরা টাকা প্রবেশ করাবো। আমাদের মূল্য হচ্ছে বিশ টাকা। এই যে সর্বমোট মূল্য বিশ টাকা, প্রবেশ করতে অর্থ জিরো এবং দিতে হবে আরও বিশ টাকা। এবার আমরা বিশ টাকা প্রবেশ করাবো। যেহেতু মেশিনের ভেতরে বিশ টাকা ছেঁড়া কাটা নোট বাদে, পুরনো নোট বাদে টাকা দিলেই কিন্তু মেশিন গ্রহণ করবে। এই যে টিকিট সংগ্রহ করুন, এখানে আমরা দেখবো এই যে টিকিট আসছে। মেশিনে টিকিট কাটা আমার মনে হয় খুবই সোজা। এবার আমাদের জার্নির পালা, let's go.